দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। ঈদের মৌসুম শেষ হয়েছে, তাই আমাদের ডাবের কাজ আবার শুরু হয়েছে। যারা সরাসরি বাগান থেকে ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওর প্রথমে আপনাদেরকে জানাচ্ছি যে যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিয়ে থাকেন, যেমন একশো পিস দুশো পিস ডাব নিয়ে ব্যবসা করতে চান, আমরা কুরিয়ানে ডাবগুলো সেল করি না। তা যারা কুরিয়ারে মাল নিতে চান তারা ডাবের জন্য আমাদেরকে নক করবেন না। ডাব ছাড়া নারিকেল, সুপারি, অন্য যে কোনো আইটেম আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আমরা সারা বাংলাদেশে ডাব, নারিকেল ও সুপারি সেল করে থাকি। তাই যারা যারা সরাসরি ডাব নিয়ে ব্যবসা করতে চান বাগান থেকে, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা এসে দেখে শুনে ডাবগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমরা যেহেতু ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি, তাই আমাদের ডাবগুলো থাকে একবার ফ্রেশ টাটকা, এখানে বাসি কোনো পচা মাল থাকে না। দেখা গেছে আমরা দুই হাজার পিস ডাবের অর্ডার পেলাম, তখনই আমরা ওই ডাবগুলা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। তা আমাদের এখানে অগ্রিম কোনো মাল থাকে না। যারা সরাসরি ডাব নিয়ে ব্যবসা করতে চান বাগান থেকে, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের এখানে ডাবের কোয়ালিটি বর্তমানে কেমন হবে। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকি। যদি আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডাব একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম সবসময় অ্যাকুরেট থাকে না। দেখা গেছে যখন একটু গরমের তাপমাত্রা বেশি থাকে তখন ডাবের দাম একটু ভালো থাকে, আবার যখন বৃষ্টি বাদল হয় তখন ডাবের দাম একটু কম থাকে। তাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি ডাবের ব্যবসা করতে চান, প্রথমত আপনার নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করবেন। আড়তে যোগাযোগ করে ওখান থেকে আপনি যে রেটটা পাবেন তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি দেখেন আপনার লাভবান হবেন তাহলে আমাদের এখান থেকে ডাব নিয়ে আপনার ব্যবসা করতে পারেন। যারা বেকার আছেন বা টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা আড়তের মাধ্যমে বা ভ্যানের মাধ্যমে এই ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। তবে আমাদের এখান থেকে ডাব নিলে আপনি একদিন আগে অর্ডার করতে হবে। যদি আপনি একদিন আগে অর্ডার কনফার্ম করেন তাহলে পরের দিন ডাবগুলো ডেলিভারি দিতে পারবো। আর দেখা গেছে আপনি যদি চান তাহলে আমাদের এখানে এসে দেখে শুনে তারপর অর্ডার করতে পারেন। আমাদের এখানে সরাসরি আপনার আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদের মেসার্স রাজু এন্টারপ্রাইজে।
বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক হাজার পিস ডাব নিতে পারবেন। এক হাজার থেকে প্রতিদিন পাঁচ হাজার পিস ডাব পর্যন্ত নিতে পারবেন। সারা বাংলাদেশ আপনারা গাড়ি যোগে মালগুলো নিতে পারবেন। আর যারা নারিকেল নিতে চান, নারিকেলগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।